আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উকবা ইবনু আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিঃসন্দেহে আমি আমার উম্মতের জন্য শরাবের চেয়ে দুধের ব্যাপারে বেশি আশঙ্কা করছি। সাহাবা একরাম তার কারণ জানতে চাইলে তিনি বললেন, তারা দুধকে এত বেশি পছন্দ করবে যার কারণে আমার উম্মত জামাত থেকে অনেক দূরে সরে যাবে এবং সেটাকে নষ্ট করতে থাকবে। এই দুধ থেকে পার্থিব সম্পদ উদ্দেশ্য বা জাগতিক বিভিন্ন কাজের ব্যস্ততা, যেখানে শরীয়তের কোনো বিষয় নেই, এমন কাজে জড়িয়ে তারা জামাতের নামাজ ত্যাগ করবে। আর এতে করে ধীরে ধীরে তারা দিন থেকে দূরে সরতে থাকবে এবং একসময় নামাজও পড়বে না। আর তেমন অবস্থা এখনই চলছে, তা হয়তো কোনো বিবেকবান মানুষ অস্বীকার করবে না। আমাদের দিন কতটুকু থাকলো তা নিয়ে সামান্য চিন্তাও করছে না এমন মুসলিমের সংখ্যা কয়জন? আর দিনের ব্যাপারে চিন্তিত এমন কজন আমরা বলতে পারবো কি? এটা নিয়ে ভাবার মতো লোকের আজকাল খুবই অভাব। সুরাহ ইবনু মুসলিম খাওলানি তার পিতা থেকে বর্ণনা করেন, তিনি বলেন, বলা হয়ে থাকে, তোমাদেরকে কখনো ফিতনা গ্রাস করে নিলে যেন অপরিচিত অখ্যাত কোনো সুরত অবলম্বন করো, অর্থাৎ তখন সবার মাঝে চলার চেষ্টা করো না, নিজের দিন নিয়ে পৃথক হয়ে যাও। ইবনু তাউস রহিমাল্লাহ তার পিতা থেকে বর্ণনা করেন, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফিতনাকালীন সর্বোত্তম মানুষ হচ্ছে ওই ব্যক্তি যিনি দুশ্মন সম্পর্কে ভীত হয়েও ঘোড়ার লাগাম ধরে এগিয়ে যায় এবং দুশ্মনদের ভীত সন্ত্রস্ত করে, অথবা গণবিচ্ছিন্ন কোনো লোক যে আল্লাহ তাআলার হক আদায় করে যায়। দুশ্মন সম্বন্ধে এই ভয় করে যে সে হয়তো কৌশলে আমার দিন ছিনিয়ে নিবে। কিন্তু এখন আমাদের আফসোসের বিষয় হচ্ছে, আমরা দুশ্মনকে এবং দুশ্মনী কি সেটাই বুঝতে অনেকটাই অক্ষম। কোরআন ও হাদিস কাদেরকে একজন মুমিনের বন্ধু এবং শত্রু হিসেবে নির্ধারণ করা হয়েছে, কোরআন হাদিসের সঙ্গে সম্পর্ক না থাকার কারণে দুশ্মনদের পরিচয়ও আজ আমাদের মুসলিমদের জানা নেই। সুতরাং আপনি কিভাবে বুঝবেন যে আপনার দুশ্মন আপনার বিরুদ্ধে কত রকম পরিকল্পনাই না করছে?